সংসার, রান্না বান্না আর আমার ছোট্ট মানহা পাখিকে নিয়ে না সারাদিন মিলে আমার পড়াশোনার ঠিক সময় বের করতে পারি না। তো আমি যেটা করি, ঠিক ভোর 4টায় ওঠার চেষ্টা করি এবং উঠে আল্লাহর কাছে 2 রাকাত নফল নামাজ পড়ি এবং আমার পড়াশোনাটা শুরু করে দেই। এতে করে কি হয়, এই যে 4 ঘন্টা আমি সময় পেলাম ভোর 4টা থেকে সকাল 8টা পর্যন্ত, এই সময়টা কিন্তু খুবই ভালো কাজে লাগে, খুবই মনোযোগ দিয়ে পড়াশোনা করা যায় এবং এই সময়ের পড়াটা অনেক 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 সময় মনে থাকে এবং খুব তাড়াতাড়ি পড়াটা মাথায় গেঁথে যায়। তো সেজন্যই আমি এই সময়টাকে বেছে নিয়েছি এবং এই সময়টা আমার তো কোনো কাজও থাকে না, মানহা পাখিও ঘুমে থাকে, তো সেখান থেকে এই সময়টা আমার বের করা। এবং আমি আরেকটা ট্রিক্স খাটাই এখানে, সেটা হচ্ছে আমার যেটা বুঝতে একটু কষ্ট হচ্ছে সেটা আমি মার্ক করে রাখি এবং ওইটা আমি সারাদিনে কিছুটা সময় পাই, যে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট করে, ওই সময়টা করে আমি একটা একটা করে টপিক ধরি আর ওই টপিকগুলো বোঝার চেষ্টা করি এবং বুঝে নেই। তো এই থেকে আমার আসলে চলছে। এই যে সারাদিন ব্যাপী যে আমি 5-10 মিনিট সময়টা কাজে লাগানোর চেষ্টা করছি, এটা না আমি আগে করতাম না। যখন থেকে আসলে বুঝলাম যে শুধু ভোরের 4 ঘন্টা পড়া দিয়ে আসলে হবে না, আমাকে আর একটু সময় দিনে বাড়াতে হবে, তো সেখান থেকেই এই সময়টা আমার বের করা। আর মানহা পাখি তো খুবই অ্যাক্টিভ, ও খুবই ছোটাছুটি করে, সারাদিন আসলে ওর পিছনে আমার দৌড়াতে চলে যায়। একবেলা রান্না করে সেটাই খাওয়া হয় আমাদের দুই বেলা, সকালবেলা তো নাস্তা দিয়েই চলে যায়। তো এইভাবেই আসলে পড়াশোনাটা শুরু করছি। আসলে আমাদের না কিছু করতে পারি আর না পারি এটা বড় কথা নয়, আমরা চেষ্টা করছি কি না এটা বড় কথা। আর সব থেকে বেশি হচ্ছে আমার কাছে যেটা ম্যাটার করে ভাগ্য। আমার কাছে মনে হয় ভাগ্যটা অনেক বেশি ম্যাটার করে। ভাগ্যে যদি থাকে আর আমরা যদি সাথে চেষ্টা করি তাহলেই জীবনে সফলতা পাওয়া সম্ভব। আর অনেক কষ্ট করেও ভাগ্যের কারণে অনেকেই সফলতা অর্জন করতে পারে না, তাই আমি ভাগ্যটাকে অনেক বেশি গুরুত্ব দিই। আর শোনেন, আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আমাকে দোয়ায় রাখবেন। আল্লাহ হাফিজ।